নৌবাহিনীতে পনেরো ও ষোলোতম গ্রেডে একশো একটি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সম্প্রতি। সম্পূর্ণ বেসামরিক জনবল নিয়োগ দেওয়া হবে। পদগুলোর নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় আঠাশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে এমটিডি, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে উননব্বইটি। অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোয় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস ওয়ান, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ভারী জলযান চালনায় লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোয় পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরের পদটি হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস এক, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোয় লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোয় তিন বছরের অভিজ্ঞতা। এরপরের পদটি হচ্ছে ফর্ক লিফট অফ ড্রাইভার, বেতন গ্রেড পনেরো, পদের সংখ্যা হচ্ছে দুইটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোয় তিন বছরের অভিজ্ঞতা। এরপরের পদটি ইঞ্জিন ড্রাইভার নিয়োগ দেওয়া হবে ক্লাস টুতে, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে, পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, ভারী জলযান চালানোর লাইসেন্সধারী, সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা। এবং সব শেষ পদটি হচ্ছে ক্রেন ড্রাইভার ক্লাস টু, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ক্রেন ড্রাইভিংয়ে লাইসেন্সধারী, ভারী যানবাহন চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। এই মোট ছয়টি পদে একশো এগারো জনকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীর বয়স বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত ও সংবিধিবদ্ধ কর্তৃপক্ষের এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে আবেদন করতে হবে।
সশস্ত্র বাহিনী অথবা সরকারি চাকরি থেকে বহিষ্কৃত ও বরখাস্ত হলে আবেদন করা যাবে না। প্রার্থীর জাতীয় পরিচয়পত্রের তথ্যাদি তথা প্রার্থীর নাম, জন্ম তারিখ, পিতামাতার সাথে নামের সাথে শিক্ষা সনদ ও অন্যান্য কাগজপত্রের তথ্যাদির সামঞ্জস্য থাকা আবশ্যক। প্রার্থীগণকে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র দাখিল করতে হবে তার মধ্যে রয়েছে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে, পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত সকল সনদপত্রের এক সেট ফটোকপি এবং তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর, পৌর চেয়ারম্যান, মেয়র বা সিটি কর্পোরেশনের মেয়র, প্রশাসন অথবা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান, বীরাঙ্গনা সন্তান বা পুত্রকন্যা হলে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত সনদপত্র। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ভুক্ত হলে সংশ্লিষ্ট জেলা প্রশাসন কর্তৃক প্রদত্ত সনদপত্র। আবেদনকারী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক প্রদত্ত ইস্যুকৃত আবেদন সনদপত্র। সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত সংবিধিবদ্ধ কর্তৃপক্ষ এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র বা ছাড়পত্রের মূল কপি। বৈধ জাতীয় পরিচয়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং এক কপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে দাখিল করতে হবে। চারিত্রিক সনদপত্র এবং অন্যান্য কাগজপত্র সত্যায়ন করার ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তার নামযুক্ত সিল সহ স্বাক্ষর থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ B N D C P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরু হবে আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বারে ব্যবহার করে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল, স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা এবং অনগ্রসর নাগরিকদের ক্ষেত্রে সকল পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনারা খুব সহজেই জমা দিতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B N D C P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে অথবা বাংলাদেশ নৌবাহিনীর নিজস্ব website navy dot M I L dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। তো চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।